তারপরে একটা খেলনা নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে লাবু। তোরা অত দূর হয় রে। আন্টি দেন খেলনা হারাইলাই।
জুনায়েদ, খেলনা দে।
গরিব গাড়ি যাও, দেখ লই আয়, আমি খেলবো। মাসুদের বাচ্চা লই আয়।
মাসুদ, তুমি কই উঠছো? নামো। নামো। নিচে নামো।
বাইর কর, নাইলে তোদের জীবন শেষ দিয়ে ফেলবো। বের কর বলছি। আন্টি দেন খেলনা বাইর করে না।
তো এই যে বিকাল থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম। তো কালকে মূলা শাক খাইছি, তো মজা লাগছে, এই কারণে আবার আজকে আনা হয়েছে। ওই যে দেখেন মূলা হয়েছে, দেখো তো একটু, দেখেন মূলা হয়েছে, এগুলা দিয়ে কালকে মাছ দিয়ে রান্না করব। আর এখানে ভাত বসানো হয়েছে রাত্রে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো রাত্রেবেলা যেহেতু খাবে, এই কারণে আর কি আগে বসানো হয়েছে। আর এখানে আর কি ডাল ভর্তা হইব না, এটা ডাল ভর্তা, ডাল সিদ্ধ দেওয়া হয়েছে। আর এখানে ডিম ভাজা হবে। তো ব্লগটা বিকাল থেকে স্টার্ট করলাম। মূলাগুলো এখন বাইসা নিতেছে, রাখছে, কালকে হয়তো বা, কালকে রান্না করবি না? কালকে রান্না হবে। তো এই তো। তো শাক আমরা অনেক পছন্দ করি, শাক খাই। আর মূলা শাক কিন্তু নতুন নতুন শাকটা ভালো লাগে বেশি, পরে আর ভালো লাগবে না। তো এই কারণে আর নতুন থাকতে যে কোনো জিনিসই নতুনই ভালো লাগে বেশি। আর শাকটা আমার হাজব্যান্ড, তারপর আমার ননদের ছেলে, আমি, আমার ছেলে সবাই পছন্দ করে। না, জুনাইদে আমার ছেলে মুরগির মাংস, হ্যাঁ, ওর শুধু মুরগির মাংস হইলেই চলে, গরু মাংসটাও তেমন একটা খায় না, আর মাছও খায় না। তো এই কারণে আর কি ওর জন্য মুরগি রান্না করা হয়, আর আমরা সবজিটাই বেশি পছন্দ করি, বেশি খাই। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। এর বাসায় এই লুসনিগুলা, হ্যাঁ, পাওয়া যায় না।
আচ্ছা, এগুলা কি আমাদের বাসায় হয় নাকি আপনাদের বাসায় এরকম হয়? কমেন্ট করে জানাবেন। নাকি আমাদের বাসায় জিন আসে, আমি বুঝি না। প্রত্যেকবারের মধ্যে সেম একই কাহিনী, যে আপনার ই পাওয়া যায় না, এই লুসনিগুলা বাতের মার গালবো বা কি এরকম পাওয়া যায় না। একটা আপনার সমস্যা রেগুলার আমাদের এই সমস্যাটা আছে। তো আপনাদের বাসায় কার কার এরকম হয় কমেন্ট করে জানাবেন তো। আমাদের বাসায় রেগুলার এই জিনিসটা হয়। তো এখন এই যে বাতের মার গালবো। আমার যখন বাতের মারটা গালতে যায় বা যেই বাতের মারটা আর কি গালে আমার অনেক ভয় লাগে, হাতের মধ্যে যদি মার পড়ে কি একটা অবস্থা। আর এই যে বাচ্চারা এখনো খেলতেছে সবগুলা, রাইখা দাও। তো এখানে যে বাতের মার গালা কমপ্লিট হয়ে গেছে, অবশেষে মার গাললো। অনেক আর কি সরাটা একটু ই টাইপের, তো এই কারণে আর কি একটু সমস্যা হয়। ডাল কি বসাই দিব না? যে ডালটা বসাই দিলাম এখানে। তো এই যে ভাতটা চুলাই দিল, এটা ই কই লুসুনটা কই? এই যে দেখেন ভাতটা হয়ে গেছে, এখন ডিম ভাজবো। তো আমার ননদের হাজবেন্ড বাসায় আসছে। এই চুপ করো। ননদের হাজবেন্ড বাসায় আসছে, তো বাসায় আর কি তরকারি এগুলো সব শেষ হয়ে গেছে, এই কারণে আর কি ডিমটা ভাজা দেওয়া হইতেছে। আর এই যে শাক আর এই যে ভর্তা, এগুলা বানানো হবে একটু পরে। আগে আর কি ভাইয়াকে খাবারটা দিয়া তারপর ওগুলা করা হইব। এই তো আমাদের শাক ধোয়া কমপ্লিট। শাক ধোয়া শেষ হচ্ছে না? শাক ধোয়া শেষ, এখন এগুলো আর কি কাটবো। আমি কোথায়? তুই ভিডিও দে। তো এই তো আমি শাকগুলা কাটতেছি। এই শাক নাকি আপনি একদম কুচি কুচি, একদম ছোট ছোট করে কাটতে হয়। তো কাটবো এখন। আর এত গরম পড়ছে আজকে, অনেক গরম পড়ছে। আর আমাদের ওয়াশারের যে পানি একদম এত ঘোলা হয়েছে।
ওকে।
তো যেটা বলতে চাইছিলাম যে আমাদের ওয়াশারের পানি আপনার এত লাল, গোসল যে করবো ভালো লাগতেছে না, এই কারণে মন মেজাজ খিটখিটে হয়ে গেছে। তো রাত্রে এই পানি দিয়ে গোসল করতে হবে, আর কিছু করার নাই, ঠিক আছে।
যদি পারতাম এই ওয়াসার যে লোকগুলা ওরা যে পিটাইতাম আজকে কয়টা দিন ধরে। আর এগো তো দোষ নাই, ঠিক না? এটা ওরা হয়তো বা কোনো কিছু নষ্ট হয়ে গেছে এই কারণে। যাই হোক, তো আমরা এই সমস্যাতে আছি, কষ্টতে আছি। আর গরমের দিন কিন্তু গোসল না করলে আরো বেশি খারাপ লাগে, ভালো লাগে না। শীতের দিন তারপরে একটু ই করা যায়, কিন্তু গরমের মধ্যে তো থাকা যায় না। এই দেখেন, আমি কিন্তু এগুলা ঘামি নাই, এটা হচ্ছে আপনার ইসের মুখ ধুইছি, এই কারণে আপনারা আবার ভাববেন না যে আমি ঘামছি। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে ডালের ভর্তা, এটা হচ্ছে আমার ননদের ছেলে, ঝাল কম খায়। আর এটা হচ্ছে আমরা খাবো। আর এই শাক ভাজি, আর এই যে মরিচ দিয়ে খাবো। তো কাজ কাম করে এখন গোসল করে ফ্রেশ হয়ে আপনাদের মাঝে আসলাম কিছু কথা বলার জন্য। তো সে কথাটা হচ্ছে যে আমাদের এখানে অনেক বন্যা হইতেছে। বন্যা বলতে দুদিন আগেও পানি ওরকম ছিল না। তো হঠাৎ করে রাস্তা, আমাদের বাড়ির সামনে যে রাস্তা বলেন, পিছনে বলেন, অনেক পানি এসে পড়ছে। আর আমাদের এখানে হচ্ছে বড় একটা সাপ, কালো একটা সাপ। তো এটা আর কি প্রায় সবাই আমাদের গ্রামবাসী সবাই দেখতেছে। তো এটা নিয়ে আমরা খুব আতঙ্কতে আছি, খুব ভয়ে ভয়ে কাজ করতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার যারা ভিউয়ার্স আছে তারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, যাতে আমরা নিরাপদ থাকতে পারি আর পানিটা যাতে আর না বাড়ে, কারণ খুব ভয়ে আছি, কারণ মাঝখান দিয়ে পানি ছিল না, একদমই চলে গেছিলো। তো এখন আবার নতুন করে আমাদের ঘরে পিছনে পানি এসে পড়ছে, তো আমরা সবাই ভয়ে, খুব ভয়ে ভয়ে আছি। তো আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করবো প্রত্যেকের জন্য। সবাই যাতে আমরা ভালো থাকি, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, হেফাজতে রাখে। তো এ পর্যন্তই ভিডিওটা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশেই থাকবেন সবাই। অনেক কষ্ট নিয়ে কথাগুলা খুব হাসি মুখে বলতেছি আপনাদের সাথে, কারণ আমি যদি হাসি মুখে না থাকি আপনাদের মন অনেক খারাপ হয়ে যাবে। তাই এই কারণে আমি আপনাদের সাথে খুব হেসে কথা বলতেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আর বন্যাটা ওরকমভাবে না আসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, গুড নাইট।